আমি যে কথাটা বলে যাচ্ছিলাম যে সিরাতের আদলে দাওয়াতের কাজ করার পরে সবর করে ধৈর্য ধরে প্রয়োজনে হিজরত করে তারপরে রাষ্ট্র করেছেন তারপরে দাওয়াতের সাথে সাথে জিহাদ পিতাল এগুলোর মধ্য দিয়ে তিনি পুরা মক্কা বিজয় করলেন এবং মক্কা বিজয়ে এই যে ভিত্তি এর উপর দাঁড়িয়ে পুরা আরব বিজয় হলো এবং এই ভিত্তির উপর দাঁড়ায় চার খলিফা তিরিশ বছর শাসন করলেন তাই না তখন কি ইসলাম এরকম সংকুচিত অবস্থা ছিল দুর্বল অবস্থা ছিল মোটেই না বরং স্পেন থেকে একেবারে স্পেন থেকে এইদিকে চায়না পর্যন্ত আফ্রিকা থেকে নিয়ে পুরো সিন্ধু পর্যন্ত এই পুরো জায়গাটা আমাদের ছিল। চিন্তা করা যায় চিন্তা করছেন একবার যে উমারু একটা এই খেজুরের বারোলা মসজিদে বসে আসে ভাবা যায় এই মাটির মধ্যে তিনি শুয়ে আসেন রোমান সম্রাটের একজন দূত এসে দেখলো তিনি মাটিতে শুয়ে বাহিনী দুপুর চলে পৌঁছে গেছে একেবারে পর্যন্ত পৌঁছে গেছে পর্যন্ত ভাবা যায় এগুলা ওসমান রাজিউল রহমানের সময় একদম সাইপ্রাস দ্বীপপুঞ্জ থেকে শুরু করে বাকি সব বিজয় হয়েছে হুমাইয়াদের সময় দেখা গেছে একদম স্পিন থেকে নিয়ে এদিকে চায়না পর্যন্ত আর বলো আফ্রিকা থেকে নিয়ে সিন্ধু পর্যন্ত বিজয় হয়েছে আব্বাসীয় সময় হয়েছে এইভাবে প্রায় বারোশো পঞ্চাশ বছর আমরা কে শাসন করছি তখন একটা মুসলিম নারীর দিকে চোখ তুলে তাকানো জরুরত কেউ করতো না একটা মুসলিম ভাইকে অন্যান্য হত্যা করবে সাহসই কারো ছিল না গায়ে টোকা দিবে সাহসই ছিল না আজকে আমাদের চোখের সামনে বিগত একশো বছরে আমার তো মনে হয় মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে বিগত এই একশো বছর মানে একেবারে চিহ্নিত করে করে মারা হচ্ছে ইস্যু তুলে তুলে মারা হচ্ছে যখন কোন ইস্যু নাই সবাই শান্তিপূর্ণ আরে মারবি বা যুদ্ধ করবি তো ঘোষণা দিয়ে লুকোচুর কি আছে মুসলিমদেরকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গায় আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন মিশে রাষ্ট্রীয় ভাবে মিশন মুসলিম নিধনের এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোন জামা নাই কোন আমির নাই কোনো এজাদ নাই কোনো জিহাদের কোন মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবেন এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণ ভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে বোকফার্না চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চাইনাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটার বিশ্বাস করবেন না মায়ানমার বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতি না কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্র সে ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছে কার কার ফিকির আছে আল্লাহর কসম করে বুকে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন করবেন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিছি ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেগুলোদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি কারণ রাষ্ট্র চলে আসছে এইভাবেই আর যারা ফিগির করছেন ইসলাম নিয়ে আমি যাব ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেম করতে পারবেন না আপনি সিস্টেমটা সরাই খেলতে হবে গণতন্ত্র মনে কোনো শব্দই রাখা যাবে না তারপর শারিয়া গান করতে পারবেন শরিয়া গণতন্ত্র একসাথে থাকতে পারে না শারিয়া গণতন্ত্র ধর্মনিরপেক্ষ দেওয়া কমিউনিজম এখানে একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে বার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রিক্স দিতে পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আর এগুলো শিক্ষের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করাবে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে মিশন দেখায় আমাকে একটা ইসলামিক লবাস্তব করতে পারছে কিনা তিউনেশিয়া পড়ছে কিনা আজার পারছে পড়ছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারসে কি ইয়েমেন কিনা জর্ডান পড়ছে কিনা লেবর করছে কিনা পারে না আফগানিস্তান পড়ছে কেন আফগানিস্তান পড়ছে কেন কারণ তারা সিস্টেম গুলোকে সরাই দিয়েছে সিরাতের আদলে সিরাতে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে থেকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়ে কায়ন করছে এটাই সারিয়ে কায়ন করার রাস্তা আদরো রাস্তা নেই আপনি যতই তন্ত্রমন্ত্রের ভার ধারেন না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন ফ্রান্তোসিরু ওই নাম একমিন আর মুন্তোজুরি সমস্যা নাই আবদুয়ার পারছে এই কারণেই কারণ তারা পশ্চিম আমাদের তন্ত্র মন্ত্রের গোরব ধাধায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে মরবা আমরা তোমাদের সাথে বলবো ঠিক আছে হয়তো ওরাও থাকবে না আমরা থাকবে হয় তাও থাকবে না হলে শীত থাকবে হয় সেরিয়া থাকবে না হলে তোমাদের তথ্য থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে যেটা আপনার একশো বছর পঞ্চাশ বছরও হয় নাই এরপরেও আল্লাহবাকে আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে বোধতয় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়ায় গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার ভালো এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এইটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানে এমন যে সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন তার নাম মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যাবে এটা আমাদের আগিদা আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকান থেকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে এবং বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকশতে বসে সেও এই কথা বলতেছে এমপি কে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এবাদত দেখে নেওয়া অবচেতন মনে আমরা এবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্র ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতিটা আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কারগুলো কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর দিন ক্যামের দিকে আসবেন কি না এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স জেড যেই আসুক আপনি আমাকে বসা দিন আমি কিছুই করতে পারবো সিম্পল আমাকে বসায় দেন আমি কিছুই করতে পারব আপনি সবচেয়ে পরহেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবেন না কারণ সিস্টেমটাই তাকে করতে দেবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উম্মার এভাবে এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে